অলির নাম জার জুরাইজ কি নাম জোরেক জুরাইজ এমন একদম এমন আইবাদত করতে ঘরের ভিতরে নামাজ আদাই করা তার জন্য বড় কষ্ট হয়ে যায় তোর নামাজে মন বসতো না আল্লারবন্ধে আইবাদত করার জন্য একটা নির্জন জায়গায় চলে গেলেন যেখানে ঘর বানিয়ে এখন সেখানে আইবাদত করে জরে জুড়েকন মহানন্দ জোর নির্জন কামরা মানে আদত করেন কয়েকদিন পর্যন্ত মা সন্তানকে না দেখে আজকে সন্তানকে দেখার জন্য মা এবার জংলায় চলে গেলেন না জানি সন্তানের কি হাল সন্তানকে দেখার জন্য মা ছটফট করে কথা ঠিক কিনা মায়ের মতো দামি এই জমিনে কেউ নাই সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা আর কারো নাই কথা ঠিক কিনা মা সন্তানকে দেখার জন্য চলে গেলেন জংলার কিনারায় যাওয়ার পর ডাক দেখ জুরাই আজকে কয়েকদিন হলো ঘর ছেড়ে চলে আসছো বাবা আমি তোর মা তোর কাছে আসছি একটু আয় তোর চেহারাটা দেখে আমি বাড়িতে চলে যাব ওই সময়টা জোরাই নামাজের মধ্যে দাঁড়াইছে চিন্তার মধ্যে পড়ে গেছে একদিকে নামাজ একদিকে মায়ের ডাক মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকবো জোড়ায় চিন্তা করলেন একদিকে মা একদিকে নামাজ না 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 আমি নামাজ সড়ব না নামাজ দাঁড়ায় এদিকে মা ডাক দিয়া দিয়া মা চলে গেলেন কিন্তু সন্তান নামাজ আদায় করলেন রহমতের নবী সাহাবাই কেরামের সামনে এই ঘটনাটা বর্ণনা করেন নবী বলেন মা দ্বিতীয় দিন সন্তানের চেহারা দেখার জন্য আবার আসছে এইবার মা ওই সন্তানের কিনারায় গিয়ে ডাক দেয়া কয় সন্তান আমি তোর মা গতকাল তোরে দেখার জন্য আসছি বাবা তোরে বারবার ডাকছি তুই আমার সাথে দেখা দেওয়া নাই এই সন্তান জরাইজ আয় আয় কিন্তু আমি তোর মা আমার একটু দেখা দে তোর চেহারাটা দেখে আমি চলে যাব আল্লাহ পৃথিবীর মধ্যে মা এমন একটা সম্পদ ওরে চার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ওই সন্তান জানি মা খারাপ ব্যথা কেমন লাগে ওই সন্তান জানি বাবা খারাপ ব্যথা কেমন লাগে কথা বলেন ঠিক কিনা মা দুই তিন দ্বিতীয় দিন যে ডাকছে সন্তান আজকেও নামাজের মধ্যে দাঁড়ায় আছে জোরাই চিন্তা করে মা ডাকে একদিকে আবার এদিকে নামাজে দাঁড়াইছে মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজ আদায় করব জোরাই আজকেও নামাজ আদায় করতেছে চিন্তা করলেন মায়ের ডাকে সাড়া দিব না নামাজ আদায় করব মা অন্তরে ব্যথা নিয়ে আজ চলে গেছে তৃতীয় দিন মা আবার আসছে মা এবার ওই জায়গায় গিয়ে ডাকদাই সন্তান রে প্রথম দিন আসলাম তুই আমার সাথে দেখা করলি না দ্বিতীয় দিন আসলাম তুই আমার সাথে দেখা করলি না আমি তোর মা আছি তৃতীয় দিন আয় আমার কোলে যা একটু আয় আমার সাথে দেখা দিবি কারণ আমি তোর মা তুরে না দেখলে থাকতে পারি না আল্লাহ আকবার বলেন ওরে মা এমন ধরো সন্তানের মুখটা যদি কয়েকদিন না দেখে তোর মা সহ্য করতে না এমন মা সন্তান কোথায় গেছে রাতের বেলা গুনগুন করে কান্না করে আমরা আব্বা ডাক দিয়া কয় এই বিবি কেন কান্না করো মা ডাক দিয়া কয় স্বামী সন্তান কয়েকদিন হলো বাড়ি থেকে চলে গেছে সন্তানের চেহারা না দেখে থাকতে পারি না জুরাইজের মা ডাক দিয়া কয় বাবা একটু দেখা দে কিন্তু এর পরেও দেখা দেয় না জুরাইজ নামাজে দাঁড়ায় আছে নামাজ পড়তেছে আজকে মা অন্তরে ব্যথা নিয়ে বদয়া দেয়ালি দিছে। মাছকে আল্লাহর কাছে ডাক দে আল্লাহ আমার সন্তানকে তিন দিন ধরে ডাকলাম আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় নাই আমি সন্তানের জন্য বদ্ধ করলাম একটা বিশ্বাস তার মুখ না দেখায়া তার মৌত দিও না জোরে কন্যা উজুবিল্লা আম্মা জান যারা পদ্মার আছে মাগু খবরদার সন্তানকে কখনো বদ দিয়া দিও না কারণ তুমি মা যদি সন্তানকে দিকে দাও ওই মার ধ্বংস হতে দেরি লাগবে না ঠিক না ভাই জোরে এ মুসলমান জুরাইদের মা বদুয়া দিয়েছে সাথে সাথে কাজ হয়ে গেছেন ওই এলাকার একটা বিশ্বপতি সবার কানে কানে যখন ঘোষণা হয়ে গেল এমন একজন ব্যক্তি যেই মানুষটা রাতের বেলা নির্জনে গিয়ে ইবাদত করে একটা গির্জা বানায় ঘর বানায় ইবাদত করে এত ইবাদত গুজার এত আল্লাহ ওয়ালা সব ধ্যানবাদ বাদ দিয়ে শুধু ইবাদত করে এলাকার মানুষটা তাকে ভালো জানে ওই মহিলার কানে যাওয়ার পর মহিলা ডাক দিয়ে কয় কত ভালো মানুষ আমি একটু দেখতে চাই মহিলাটা এবার জোরাইজকে নি ফাঁদে ফেলার জন্য চলে গেছে জোরে গলাম জুবির জুরাইজের কিনারে চলে গেলেন জুরাই নামাজে আছে নামাজ শেষ করেছে এমন সময় মহিলা ডাক দেখাইজুরাইস তোমার সমাজের মধ্যে খুব নাম ডাক শুনেছি তুমি নাকি অনেক বড় আল্লাহওয়ালা আমি আজকে বড় একটা অফার নিয়ে আসছি তুমি চাইলে আমাকে ভোগ করতে পারো আমার সঙ্গে জেনায় লিপ্ত হতে পারো জোরে কন্যা জুবিল্লা জুরাই ডাক দেখ আল্লাহকে ভয় করো এই মহিলা তোমার সাইতে দামি সুন্দরী সুন্দরী রমণী আমার আল্লাহ আমার জন্য জান্নাতে রাখছে মহিলা খুব চেষ্টা করছে জুরাইসকে যখন ঘায়েল করতে পারে নাই তো সেখান থেকে বের হয়ে গেছে মাটির মধ্যে একটা রাখালের সাথে দেখা হয়ে গেছে রাখালের সাথে দেখা হওয়ার পর রাখালকে ডাক দেখায় রাখাল তুই যদি চাও তোর যৌবনের চাহিদা আমার সাথে মেটাইতে পারো রাখালের সাথে যৌবন চাহিদা মেটানোর জন্য মিলিত হয়ে গেছে কিছুদিন পর ওই মহিলা গর্ভবতী হয়ে গেছে এলাকার মধ্যে সাড়া পড়ে গেছে কি ব্যাপার এই মহিলার তো বিয়েই হয়নি তো সন্তান কোথা থেকে আসলো এমন আছে না নাই আমার বাংলার জমিনে আছে না নাই জোরে বলেন এখনো বিয়ে হয় নাই অথচ পেটের মধ্যে বাচ্চা এবশন করে বাচ্চা নষ্ট করে আছে না নাই অভাব নাই মহিলা এইবার যখন বলছে এই বাচ্চা কার মহিলার সাথে সাথে বলছে ওই যে পাহাড়ের কিনারায় গির্জা বানায় যে করে আমার গর্বের সন্তানটা ওই চিৎকার দেয়া না কন্যা আসলে কি জোরাইজের সন্তান হ্যাঁ জোরে বলেন জোরাইজের সন্তান এলাকার মানুষ সুযোগ পাওয়া গেছে এত হুজুর ভালো জানতাম হুজুর পাইলেই তো পিটানোর জন্য মানুষ রেডি কথা গান ঠিক কিনা লাটি ঠ্যাঙ্গা নিয়ে এবার বেধরুম পিটানো শুরু করছে এবাদত খানা ভেঙ্গে দিয়েছে গিজুরাইসকে বলেই না যে কেন আইবাদত খানা ভাঙলো অবাক হয়ে তাকায় আছে তোমরা কেন আমার আইবাদত খানা ভাঙ্গো লোকেরা বলে তোমারে বড় ভালো জানতাম কিন্তু ওই যে ওই মহিলার কোলের সন্তান নাকি তোমার তুমি এই করো আবার নারী বাজিল করো জোরে কন্যা জোর যা হয়ে গেছে ডাক দেখ আমার দুইটা রাখাত নামাজের সময় যাও কয় আকাত নামাজ দুই রাখাতামাজের দাদাই জোর নামাজ পড়ে এবার হাত দুইটা আসমানের দিকে তুলিয়া ডাক দিয়া কয় মালিক আল্লাহ দুনিয়ার মানুষ না জানলেও আপনি তো জানেন জুরাইস কোনো অন্যায় করে নাই আল্লাহ দুনিয়ার মানুষের দরবার না তোমার দরবারে হাত তুলেছি মালিক এলাকার মানুষটা যেই মিথ্যা উপবা ধমকি দিয়েছে আল্লাহ তুমি এই মিথ্যা অপবাদ থেকে হেফাজত কর জোরাই চোখের পানি পেলে কান্না করে দোয়া করছে দোয়া শেষ করার পর ডাক দিয়া কই ওই কুলের সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো সন্তানটা এখনো এক মাস বয়স কথা বলতে পারে না জুরাই সন্তানটাকে কুলের মধ্যে নিয়ে ডাক দেয়া কয় সন্তান সত্য করে বলো তোমার বাবাকে নবী বলে কোলের মধ্যে দোলনার মধ্যে তিনটা শিশু কথা বলছে কয়টা শিশু দুলনার মধ্যে তিনটা শিশু কথা বলছে জীবনে কোনদিন যদি সুযোগ হয় বাকি শিশুর কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ ওই সন্তানটা সাথে সাথে বার জুরাইদের দিকে তাকাইয়া ডাক দিয়া কই আমার বাবা জুরাইজ না বড় আমার বাবা কই বুরকির রাখা লিল্লাহে আবদুল্লার কথা বলানো শক্তি কার জোরে আল্লাহ পারেন কিনা না এলাকার লোকজন অবাক হয়ে গেল আহারে এত বড় উনির সাথে খারাপ আচরণ করছি বেআবি করেছি আসলে তো সে অন্যায় করে নাই এখন তারা বলে আপনি যদি চান আপনার ঘরটা এই বাদতখানাটা স্বর্ণ দিয়া মোড়া দিতে চাই তাইলে আল্লাহ যে সাহায্য করলো কয় রাকাত নামাজ পড়ে দোয়া করছে তাইলে কিসের মাধ্যমে সাহায্য চেয়েছে আমার বয়ানের মূল কথা ছিল কয়টা সাহায্য চাইবো কয়টা জিনিসের মাধ্যমে একটা হলো নামাজ আরেকটা কি ধৈর্য জুরাইজ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে আল্লাহ সাহায্য করেছে কিনা আজ থেকে নিয়ত করেন যত বিপদ পালা মুসিবত হোক যতই কষ্ট হোক আজকে নামাজের মাধ্যমে সাহায্য চাইব আল্লাহর কাছে ইনশা আল্লাহ সবাইকে কবুল করেন বলেন আমিন আয় আল্লাহ তোমার রহিদুল ভাই সিমেন্ট এক ব্যাগ তিন শত টাকা নগদ দান করেছে এই মসজিদের জন্য আল্লাহ আমার ভাই জানের চোদ্দ গোষ্ঠীকে করে নাও বেহেস্তি মানুষের মধ্যে গণ্য সিল্লা এখন আমিন আমিনো আমিনো আল্লাহ আমিনো দানকারীর জন্য হয়েও ও সাদকা তিন শত টাকা এটা কি সাদকা বলতে তার নাম না সাদকা নাম নাম সাদকা

লেল্লাকে আল্লাহ বাবা আপনারা কন হুজুররা বলে দান করে না দেখছেন আপনাদের ইমাম সাহেব এক হাজার টাকা জোরে কণ মার হাওয়া আরো জোরে কণ মার হাওয়া কি হুজুররা দান করে তো করে কি বলে আয় আমরা তা ইমাম সাহেব এক হাজার টাকা দাম করেছি মসজিদের জন্য আল্লাহ আপনার বান্দাকে করে নাও বেহেস্তি মানুষের মতো করল আল্লাহ দান করেছে এক হাজার টাকা করলো দাম দুনিয়া আখরাতে বাড়ায় দাও তার মান কেউ যেন করতে পারে না তার অপমান জোরে কন আমি হুজুর চলে আসবে অল্প সময় আপনাদের সঙ্গে দোয়া নেওয়ার জন্য আসছি যদি কোনো কথার মতো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ এবং আমার জন্য দোয়া করবেন আল্লা তান এই কোরআনের খেদমতে যেন কোরআনের সঠিক কথা সহি কথাগুলো বলার তাও ফিক দান করেন সকলে বলি আমিন প্রিয় উপস্থিত আমার বিষয়বস্তু আজকের কয়টা ছিল সাহায্য চাইব কয়টা জিনিসের মাধ্যমে জোরে বলেন একটা হলো নামাজের মাধ্যমে আর একটা ধৈর্যের মাধ্যমে যেহেতু সময় শেষ সেহেতু ধৈর্যের কথা তো আর বলতে পারলাম না তবু এতটুকু বলি যদি আমরা ধৈর্য ধারণ করি বিপদে আপদে দুনিয়ার জীবনটা পরীক্ষার জীবন ঠিক না ঠিক এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করবে যতই নির্যাতনের স্টিম রোলার চালানো হোক আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে যে নির্যাতন করা হচ্ছে মুসলমানের কোরামকে অপমান করা হচ্ছে আল্লাহ আল্লাহর রসুলকে অপমান করা হচ্ছে এই পরীক্ষায় যদি কোনো মুসলমান ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করে আল্লাহ বলে ধৈর্যের বিনিময়ে জান্নাত জরে কর সুবহান আল্লাহ

এজন্য আমরাও কি করব ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করব তো ইনশাআল্লাহ এই যাই হোক অল্প কিছু আলোচনা করলাম এখন আপনাদের মাছ থেকে বিদায় নিচ্ছে আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু